আল্লাহ পাক রব্বুল আলামিন সেই আমেরিকাকে এত ধূলিসাৎ করে মিশিয়ে দিয়েছেন, যা এতদিন পর্যন্ত মানুষ কল্পনা করতে পারেনি কি যে আমেরিকা এত সারা পৃথিবীকে কন্ট্রোল করে, সেই আমেরিকাকে আল্লাহ পাক রব্বুল আলামিন 2 দিনে ঘন্টার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ধূলিসাৎ করে মিশিয়ে দিলেন। যেই শহরে হলিউড, যারা বড় বড় হলিউড, তারা সেই শহরগুলোতে, সেই পাহাড়ি এলাকাগুলো থাকতো, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মিলিয়ন মিলিয়ন করোড় করোড় টাকা আল্লাহ পাক রব্বুল আলামিন এক ঘন্টা এক সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ধূলিসাৎ করে মিশিয়ে দিলেন। যেই গাজার উপরে, যেই ফিলিস্তিনের উপরে এত অত্যাচার করেছে, এত বোমা বর্ষালছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এক ছোট শিশু সন্তানের আওয়াজ শুনে, শিশু সন্তানের কান্না শুনে, শিশু বাচ্চার কান্না শুনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমেরিকাকে ধ্বংস করে ফেলে দিলেন। যারা যুবক ভাই, তারা অবশ্যই অবগত হবেন কি যেই আমেরিকা এত বড় শহর ছিল, যেই শহর আমেরিকার মধ্যে সবচাইতে ধনী শহর এবং সব বড়লোক শহর এবং ধনী ব্যক্তি।